ঘটনা, যে ঘটনা ঘটেছে সেটা হলো দুঃখজনক ঘটনা। আর এই ঘটনার ব্যর্থতা আছে পুলিশের, ব্যর্থতা আছে পশ্চিমবঙ্গ সরকারের, ব্যর্থতা আছে শাসক দলের। কারণ মহেশতলায় যে ঘটনাটা ঘটেছে, একজন ফল বিক্রেতা, তিনি ফল বিক্রি করেন দীর্ঘদিন ধরে, দীর্ঘ 12 বছর ধরে সেখানে ব্যবসা করে। এলাকার সমস্ত জাতি, ধর্ম, বর্ণ, দল, মত নির্বিশেষে, এমনকি আইবি, ডিআইবি, গোয়েন্দা, পুলিশ, তারা সকলেই জানে এরা দীর্ঘ 12 বছর ধরে এখানে ব্যবসা করছে। তারপর হঠাৎ এই ঈদের সময় এমনি স্বাভাবিক যে কোনো উৎসবের জন্য যে কোনো ব্যবসায়ী মানুষ হোক, যে কোনো জাতি ধর্মের মানুষ হোক না কেন, সে তার নিজের বাড়ি যাবে। ফলে ঈদ উপলক্ষে সে বাড়িতে যায়। বাড়িতে যাওয়ার পর বাড়ি থেকে ফিরে আসার সাথে হঠাৎ আচমকাভাবে সেই জায়গাটা দেখলেন একটা গুমটি মতো করার পরে থান বানিয়ে সেখানে একটা তুলসী গাছ বসিয়ে দেওয়া। এটা তো কোনো মানে নেই। করুণা, আমাদের বাংলায় আমরা হিন্দু, মুসলমান, দলিত, আদিবাসী, আমাদের মধ্যে সম্প্রীতি আছে। বিজেপি, আরএসএস যত চক্রান্ত করে আমাদের মধ্যে দাঙ্গা লাগাক, আমরা এখনও পর্যন্ত একে অপরের উৎসবের মধ্যে যাই। একই স্কুলে আমাদের সকলের পরিবারের ছেলেমেয়েরা পড়াশোনা করে, একই চায়ের দোকানে বাজারে আমরা সবাই মিলে কেনাকাটি করি। ফলে বিজেপির শুভেন্দু অধিকারী, অর্জুন সিং বা সুকান্ত মজুমদারের মতো কয়েকজন উগ্র সাম্প্রদায়িক দাঙ্গাবাজ নেতারা, যারা রাজনৈতিক ক্ষমতার স্বার্থের জন্য হিন্দু মুসলমানের ভাগ করার চেষ্টা করছে এবং দাঙ্গা লাগানোর চক্রান্ত করছে, সেই চক্রান্তকে ব্যর্থ করার জন্য পশ্চিমবঙ্গ সরকার তারা পায়ে পায়ে ভুল করছে, তারা দফায় দফায় ভুল করছে। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া এবং তিনি পুলিশ মন্ত্রী, তিনি স্বরাষ্ট্রমন্ত্রী, তার উচিত তার পুলিশকে চোখ কান খুলে রাখা। কারণ গুজরাট, উত্তরপ্রদেশ, মণিপুরের মতো বাংলায় লাগাতার এই ঘটনাগুলো কেন ঘটছে, লাগাতারভাবে কেন চলছে, তার জন্য প্রশাসনকে একটু সচেতন হতে হবে। আজকের এই মহেশতলায় হয়েছে, মুর্শিদাবাদ হয়েছে, উত্তর 24 পরগনা হচ্ছে, নদিয়া হচ্ছে, হ্যাঁ, সারা দেশ জুড়ে হচ্ছে, আসানসোল হচ্ছে। কেন এই জিনিসগুলো ঘটবে? হাওড়ায় ঘটছে, কলকাতায় একাধিকবার ঘটনা ঘটেছে। আমরা এই ঘটনার তীব্র বিরোধিতা করি। আমরা একজন মানবাধিকার কর্মী হিসাবে, আমরা সামাজিক সংগঠনের মানুষ হিসাবে আমরা এই ঘটনাকে আশা করিনি। আর স্বাধীনতার পর আপনাদের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখতে চাই, 2026 নির্বাচনকে পাখির চোখ করে বিজেপি ক্ষমতায় আসার জন্য যেভাবে হিন্দু মুসলমানের দাঙ্গা লাগানোর চক্রান্ত তৈরি করছে, যেন তেন প্রকারে যদি 10টা 20টা এরকম বড় দাঙ্গা লাগানো যায়, তার কেন্দ্র করে তিনি রাষ্ট্রপতির শাসন জারি করতে পারে, 356 জারি করতে পারে ইত্যাদি করে তারা রাজনৈতিক ফায়দা লোটার চেষ্টা করছে। আর বিজেপির কাছে অগাধ কালো টাকা আছে, সেই কালো টাকা দিয়ে তারা সোশ্যাল মিডিয়া থেকে, পুলিশ থেকে শুরু করে সমস্ত ডিপার্টমেন্ট কিনে নিয়ে রাজনৈতিক ক্ষমতায় টিকে থাকার চেষ্টা করছে। ফলে এই জায়গায় দাঁড়িয়ে আপনাদের মাধ্যমে আমরা বাংলার প্রত্যেকটা সুবুদ্ধি সম্পন্ন মানুষের কাছে আবেদন রাখতে চাই, আপনারা একটু সচেতন হন, চোখ কান একটু খুলে রাখুন।